বসে দিনে অকাম করে বাবা, তাকে রাইখে তার পাশার মধ্যে বাইরে হবে।
বাবা
দিনে চুরি করতে যাস খালি শুধু ধরাই পড়িস, তাই তো?
বাবা বাবা,
সকালবেলা উঠে বাসে মুখ যায়,
কোনো ফকির পাই নেই তোমার মতন ভালো।
দিও না এই তোর বাবা দিনে রাতে।
বাবা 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 বাবা
এই শস্য, এই পায়ে হাত দেওয়া যাবে না, পায়ে হাত দেওয়া জায়েজ নাই, তুমি আমার হাতে চুমা খাও।
বাবা বাবা বাবা, আমি গরিব মানুষ বাবা, আমি কাঙ্গাল মানুষ বাবা, আমার টাকা দরকার বাবা, আমি বড় লোক হতে চাই বাবা, অনেক বড় লোক।
এই শস্য, বলো তোমার কি হয়েছে?
মানুষের বড় লোক দেখে আমার ভাল লাগে না বাবা, আমি নিজেই বড় লোক হতে চাই বাবা। বাবা আমার মনের বাসনা পূর্ণ করে দাও বাবা।
হুম হুম হবে হবে হবে,
বাবা আমি আপনার অনেক আশা আইছি বাবা।
আর কিচ্ছু বলতে হবে না রে পাগল, বাবা সব জানে, আর কিচ্ছু বলতে হবে না।
বাবা বাবা
তোর মনে কি চাচ্ছে আমি বুঝতে পারছি। তুই বড় লোক হইতে চাইছিস তো?
বাবা বলে দেন বাবা। বাবা হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি বড় লোক হতে চাই বাবা, কোটি কোটি টাকার মালিক হতে চাই বাবা।
বড় লোক হইতে চাইস, কোটি কোটি টাকার মালিক হইতে পারবি, কিন্তু তোর কিছু নেশার খারাপ আছে, সেগুলাকে সমাধান করতে হবে।
বাবা কি বাবা? বাবা বলেন বাবা, আমি সব সমাধান করতে রাজি আছি বাবা।
আচ্ছা ঠিক আছে, পায়ে হাত দিস না, পায়ে হাত দেওয়া জায়েজ নাই।
বাবা বাবা বাবা
আমি যা বলি তা মনোযোগ দিয়ে শোন। বাবা বাবা এত বাবাকে ডাকলে তো হবে না, বাবা কিছু দিবে, সেগুলো আগে নিয়মভাবে পালন করতে হবে, তাহলেই তোর সমাধান হবে।
বাবা হ্যাঁ বাবা বাবা মনে হবে।
ঠিক আছে? তুই বড় লোক হইতে চাস না? তুই বড় লোক হবি, তুই কিছু নিয়ম কানুন মানতে পারবি?
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, আমি সব মানবো বাবা, আমার জীবন জীবন যদি দেওয়া লাগে বাবা, আমি জীবন দেবো বাবা, আমি তারপর আমি বড় হতে চাই বাবা। আমার টাকা দরকার, টাকা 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 ছাড়া আমি কিচ্ছু বুঝি না বাবা। বাবা আমার টাকা চাই বাবা, বাবা আমার টাকা বাবা বাবা বাবা
বস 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 বস, আমি বলতেছি, হ্যাঁ তোকে ব্যবস্থা করে দিচ্ছি। আমি তোকে বলি নাই কিছু নিয়ম দেবো, বাবা সব জানে।
বলেন বাবা।
বড় লোক হইতে চাচ্ছিস?
না বাবা, দেওয়া লাগবো বাবা, আমি টাকা চাই বাবা, আপনি যা চান আমি তাই দেবো বাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বলেন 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 বাবা, বলেন।
অবশ্যই তোকে দেবো, অবশ্যই। হুম হুম অবশ্যই দেবো। শোন, ঠান্ডা মাথায় বস, আমি কিছু নিয়ম কানুন বলবো, নিয়ম কানুন গুলো ঠিকভাবে পালন করতে পারবি, তাহলেই দেখবি তুই কোটিপতি হইতে পারবি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ আছে বাবা, বাবা হ্যাঁ বাবা
ঠিক আছে? কিছু নিয়ম হচ্ছে কি, বাড়িতে তোর মা বোন আছে তো?
আছে বাবা, সবাই আছে বাবা, সবাই আছে।
সবাই আছে তো না? সবাই আছে। সবার কথা কি তুই শুনিস?
মোটামুটি শুনি, মোটামুটি শুনি না।
সবার কথা ভালোভাবে শুনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
দুই নম্বর, তুই যে টাকা পয়সা ইনকাম করিস সেগুলো ঠিকভাবে রাখতে পারিস না, ওগুলো নষ্ট করিস।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা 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 সবই জানে বাবা।
কথা ঠিক বলছি? সেগুলো নষ্ট করা যাবে না। হুম
বাবা আমার মনে বাসনা পূর্ণ করে দাও বাবা।
হ্যাঁ বস বস, আমি সব জানি রে পাগল, আমার কিচ্ছু বলতে হবে না, মনের কথা সব জানি।
হ্যাঁ বাবা,
আর এখন আমার শস্য আছে, সেই শস্য তোকে এখানে ছোঁয়া কিছুক্ষণ লাঠি দিয়ে পিছনে পিটাবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা পিটান মাইরা ফেলাম বাবা, তারপর আমার টাকা দরকার বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাবা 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 আছেন বাবা, বাবা পিটান বাবা, পিটান বাবা, বাবা বাবা
হ্যাঁ তোকে পিটাবে, পিটাই দিলেই তাহলেই তুই দেখবি তোর মনের আশা পূরণ হয়ে যাবে।
আর কথা কম কেন বাবা, আগে পিটান, আমার টাকা দরকার।
এই শস্য, তুমি লাঠি নিয়ে রেডি হও।
বাবা
হ্যাঁ তুমি একশো একটা বাড়ি মারবে ঠিকভাবে, হান্ড্রেড পার্সেন্ট বাবা যা বলবে ঠিকভাবে পালন করো, সবই সম্ভব।
পিটালে কি বাবা টাকা আসবো বাবা, পিটালে টাকা আসবে
যা আমি যা বললাম সেটা পূরণ কর, কাম কর।
আজকাল সুযোগ পাইছি অনেকদিন পর, খানিক পেদায়া নেই।
রাতের বাবা হুক হুক, রাতের বাবা কুত কুত, রাতের বাবা মুত মুত।
আহ
এই শস্য রাখ, এসে বসো, আমার কাজ হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
এই শস্য ঘুরে বসো। শোন, তুই বাসায় যাবি আজকে?
হ্যাঁ বাবা, বাবা,
বাসায় যাবি? বাসায় যেয়ে শোন, আমি একটা কথা বলি, বলতে খারাপ লাগে তারপরে বলতে হয়, কিন্তু নিয়মটা তো পালন করতেই হবে।
হ্যাঁ বাবা, বাবা,
বাবার কাছে আসছো, বাবা যা ওষুধ দেবে খাইতে হবে, বাবা যা নিয়ম বলবে তাই মানতে হবে, তাই তো?
হ্যাঁ বাবা, তাই মানবো বাবা।
বড় লোক হইতে চাও, কোটিপতি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কোটিপতির ধরন কি জানো? কোটিপতি মানুষ কিন্তু ছাগল ব্যবসায়ী দালাল করেও হয়।
বাবা,
তাহলে তোমার কি করতে হবে জানো?
হ্যাঁ বাবা,
তোমার প্রথম ডোজ হচ্ছে ছাগলের দানা খাইতে পারবো?
বাবা সব পারবো বাবা, সব পারবো বাবা, সব।
ছাগলের দানা, ছাগল যে হাঁকবে, কালা ছাগল হাঁকবে যে, সেই সেই পায়খানাটা ভালো করে বাড়িতে নিয়ে যেয়ে শুকাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, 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 হ্যাঁ বাবা,
শুকার পরে প্রতিদিন একটা করে একটা করে দানা একটা করে দানা প্রতিদিন রাতের বেলা খাওয়ার পর খাবা, খালি পেটে না, খাওয়ার পর।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি পেটে বাবা, না একটু চিনি হলে হয় না বাবা,
চিনি চিনি কিচ্ছু দেওয়া যাবে না, বাবার ওষুধ, বুদ্ধি নাই।
নাহলে চিনি ছাড়া আমি খাইবার পারি না বাবা।
যদি বড় লোক হইতে চাও বাবার নিয়ম পালন করতে হবে।
বাবা আচ্ছা বাবা, সব মানবো বাবা, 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 বাবা হবে বাবা, বাবা কোলা কোলা করুন বাবা, বাবা আমার ডাকো বাবা, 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 বাবা আমার জুতা কো বাবা, বাবা।
যাও, তোমার কাজ হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, যা যা শস্য যা, তোর কাজ হয়ে যাবে, যা। টেনশন তুমি হইও না রাইতের বাবা দিনে বাবা শস্য যারা বউ হারাইয়া হইছে পাগল তারা। আরে বাবা এত ভণ্ড বাবা তারে চেনা যায়, বাবা এই যে ভণ্ড বাবা তারে চেনা যায়, শস্যর বউ নিয়া বাবা নিখোঁজ হইয়া যায় বাবারে, এই বাবার কাছে কেহ ধরা দিও না, এই এমন বাবা ভণ্ড বাবা যারে চেনা যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই video ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন video বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।